ডিসেম্বর রাতের ভোটের প্রধানমন্ত্রীর চা চক্রে শেখ হাসিনার সদা হাস্য চেহারা ও সরকারের আনুকূল্য পাওয়া উৎফুল্ল উচ্ছিষ্ট রাজনীতিবিদদের চেহারা দেখে মনে হয়েছিল তারা আনন্দে মাতোয়ারা। মহা ভোট ডাকাতির পর অনুশোচনাহীন সরকারের চা চক্রের এই আনন্দায়োজন দেখে একটি বিখ্যাত উক্তি মনে পড়ল মনে পড়ল। সেটি হলো, এটি মহাত্মা গান্ধীর একটি উক্তি। তিনি সাতটি সামাজিক পাপ নির্ধারণ করেছিলেন, তার মধ্যে একটি হচ্ছে ওয়েলথ উইদাউট ওয়ার্ক, অর্থাৎ কাজবিহীন সম্পদ। আরেকটি কয়েকটি সাতটির মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে প্লেজার উইদাউট কনসাইন্স, অর্থাৎ বিবেকহীন আনন্দ। তো কালকে প্রধানমন্ত্রীর যে মানে চা চক্রের আয়োজন, সদা হাস্যময় চেহারা আমরা দেখতে পেলাম, তাকে আমার মনে হয়েছে সেই মহাত্মা গান্ধীর সেই উক্তিটি যে বিবেকহীন আনন্দে তারা মেতে উঠেছে। এই আনন্দ একটি সামাজিক পাপ, এটি মহাত্মা গান্ধী বলেছিলেন। গোটা জাতির সাথে নির্লজ্জ মহাতামাশার নির্বাচনের পর উল্লসিত সরকারের চা চক্রের আয়োজন বিবেকহীন আনন্দেরই সমতুল্য। জনগণের সাথে প্রতারণাকারী সরকারের জয়োল্লাসের চা চক্রে দেশের গণতন্ত্রমনা গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণরত কোনো রাজনৈতিক দলই অংশগ্রহণ করেনি। যারা জনগণের ভোট লুট করেছে তাদের সাথে গণতন্ত্র প্রেমী কোনো ব্যক্তি, দল, গোষ্ঠী কেউই সেই লুটের আনন্দের পাপে অংশগ্রহণ করেনি। এটাই জনগণের বিজয়।